আসসালামু আলাইকুম, লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আলোচনা করব উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। এখানে আজকের বিষয়টি হলো ডোমেন নির্ণয়। ডোমেন নির্ণয়ের চারটি নিয়ম আছে, রুল 1, 2, 3, 4। এই চারটি নিয়ম আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। চলো আমরা এখন দেখি। দেখো, দ্বিতীয় অধ্যায় বীজগণিত রাশি ডোমেন নির্ণয় প্রথম নিয়মটি রুল 1, এফ অফ এক্স সমান 2x plus 5 by 2x plus 3। এই মডেলটি হতে পারে a x plus b by a x plus minus b। এই অঙ্কটি সমাধান করতে গেলে আমরা লিখব, এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। অতএব এফ অফ এক্স সমান 2x plus 5 by 2x plus 3 belongs to R, যদি ও কেবল যদি। প্রত্যেকটা অঙ্কই আমরা এভাবে লিখব। অতএব এফ অফ এক্স মানে ফাংশন অফ এক্স সমান 2x plus 5 by 2x plus 3 belongs to R, যদি ও কেবল যদি। আমরা লিখবো। অতএব এই মডেলে থাকলে সবসময় আমরা হরকে লিখবো not equal zero. কি? Not equal zero, that means 2x plus 3 not equal zero। এখন এ প্লাসটা ওই পাশে গেলে কি হবো? মাইনাস, এই minus 2x not equal minus। আর এখানে টুর সাথে এক্স কি আকার আছে? গুণ আকারে। গুণ আকার থাকলে কি হবে? ভাগ। তাহলে এই টুটা ভাগ হয়ে গেল -3/2। ক্লিয়ার? আমি আবার দেখাচ্ছি, 2x plus 3 not equal zero। যেহেতু এখানে প্লাস আছে, এই প্লাসটা এই পাশে যাই কি হবো? মাইনাস। তাহলে 2x not equal to minus। এখানে এক্স কি আকার আছে? গুণ আকারে। এই গুণ এই পাশে যাই কি হবো? ভাগ। তাহলে -3/2। আমরা ডোমেন লিখবো, তো ডোমেন আর সমান second bracket R minus second bracket 3/2 answer। অথবা আমরা লিখতে পারি domain x such that x belongs to R এবং x not equal to -3/2 answer। তাহলে রুল 1 নিয়মটি কমপ্লিট হয়ে গেল। চলো এখন আমরা দ্বিতীয় নম্বর নিয়মটি দেখি। রুল 2, ফাংশন অফ এক্স সমান root over 3x plus 5। এই মডেলটি হলো এফ অফ এক্স সমান a x plus minus 5 বা বি। এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য ফাংশন অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। অতএব ফাংশন অফ এক্স সমান 3x plus 5 belongs to R, যদি ও কেবল যদি। এই মডেলে থাকলে সবসময় আমরা লিখবো greater than or equal zero। কি বলছি? Greater than or equal zero, that means 3x plus 5 greater than or equal zero বা এই 3x 3x এই প্লাসটা এই পাশে গেলে কি হবে? Minus 3x greater than equal -5।
বা x greater than equal, এ প্লাসটা যেহেতু এ পাশে যায় মাইনাস হয়েছে, আর থ্রি এক্স, এক্স সাথে থ্রি কী আকারে আছে? গুণ আকারে, গুণ থাকলে এ পাশে ভাগ, তাহলে -5/3। অতএব domain R minus second bracket -5/3 answer। অথবা এভাবে আমরা লিখতে পারি domain x such that x belongs to R এবং x greater than equal -5/3। তাহলে 2 নম্বর নিয়মটি চলে গেল। এখন আমরা 3 নম্বর নিয়মটি দেখব। 3 নম্বর নিয়মটি হলো কি, ফাংশন অফ এক্স সমান 1 by root over three x plus five। তাহলে এখানে লিখবো, এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। অতএব ফাংশন অফ এক্স সমান 1 by root over three x plus five belongs to R যদি ও কেবল যদি। এই ফরম্যাটে থাকলে আমরা লিখব greater than equal zero, greater than equal zero। অতএব three x plus five greater than zero বা থ্রি এক্স এ প্লাস এ পাশে গেলে কি মাইনাস ফাইভ। এখন এক্স এর সাথে থ্রি কি আকার আছে? গুণ আকারে, গুণ থাকলে কি ভাগ, মাইনাস ফাইভ বাই।
অতএব ডোমেন সমান R minus second bracket -5/3, এটা একটা আনসার। অথবা ডোমেন সমান x such that x belongs to R এবং x greater than -5/3। Rule 4, F of x সমান থ্রি এক্স প্লাস ফাইভ, ফরম্যাটটা হবে a x plus minus five। এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর বাস্তব মান পাওয়া যায়। অতএব domain set of real number, range set of real number। আমার এই চারটি ক্লাস মানে ডোমেন 1, 2, 3, 4 চারটি নিয়মে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবা। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ভিডিওটি শেয়ার করে দাও যেন তোমার বন্ধুবান্ধব সবাই উপকৃত হতে পারে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।